হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের স্বাগত জানাচ্ছি তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে। আজ আমার বিষয়বস্তু সাধনা। বিভিন্ন সাধক বিভিন্ন উদ্দেশ্য সাধন করেন। কেউ আত্মদর্শন, কেউ গুরু দর্শন, কেউ অভীষ্ট দেবতা দর্শন, আর কেউ বা ব্রহ্মজ্যোতি দর্শনের জন্য সাধনা করেন। যারা আত্মদর্শন মানুষের সাধন করেন, সিদ্ধিলাভের সময় তাদের আত্মা ক্ষুদ্রাকৃতি বিশিষ্ট হয়ে দর্শন দান করেন। তেমনি যারা গুরুরূপ ধ্যান করেন তারা গুরুর ভাস্কর মূর্তি দেখতে পান। যারা দেবদেবীর রূপ দর্শন করতে চান, ভগবান তাদের কাছে সেই মূর্তিতেই দেখা দেন। আর যারা সর্বময় ভগবান ব্রহ্মময় দর্শন করতে চান, এরূপ সাধনা করেন, তারা ব্রহ্মজ্যোতি দেখেন। যে সাধক যে উদ্দেশ্য সাধন করে সেই উদ্দেশ্য সিদ্ধি হলেই তার সিদ্ধিলাভ হয়ে থাকে। যত প্রকার সাধন আছে তন্মধ্যে গুরুমূর্তির রূপ ধ্যান ও গুরু সাধনই সর্বাপেক্ষা সহজ। এ সাধনে সিদ্ধিলাভও দ্রুত হয়ে থাকে। গুরুমূর্তি সাধনে সিদ্ধিলাভ হলে একসঙ্গে সকল সাধনই সিদ্ধি হওয়া যায়। কারণ যদি দীক্ষাদান করেন, তিনি যদি গুরু হন, তবে তিনি যে মন্ত্র দান করেন তা হল পরম গুরু। তার মন্ত্রশ্রিত দেবতা পরাপর গুরু, আর যিনি দেবেরও দেবতা পরম ব্রহ্ম, তিনি হলেন পরমেষ্টি গুরু। অতএব গুরু, তার মন্ত্র, অভীষ্ট দেবতা ও পরম ব্রহ্ম, এরা সকলেই গুরু, সকলেই এক গুরুর মধ্যে আছেন। আহ্নিকের সময় তাই আমরা বলি গুরুভ্যো নম, পরম গুরুভ্যো নম, পরাপর গুরুভ্যো নম, পরমেষ্টি গুরুভ্যো নম। সুতরাং গুরুমূর্তি সাধনে সর্বসাধনা হয়ে থাকে। সাধন পথের সর্বপ্রথম হল চিত্তশুদ্ধি। চিত্তশুদ্ধির চেষ্টার সঙ্গে গুরু প্রদত্ত মন্ত্র জপ আবশ্যক। সন্দেহ অবিশ্বাস সাধন পথের প্রধান শত্রু। সুতরাং গুরুতে তার মন্ত্রে তার বাক্যে বিশ্বাস অটল রাখতে হবে। গুরুকে কোনো এক সময় মানুষ বলে ভাবনা করলে হবে না। গুরু পরম ব্রহ্ম, তিনি ভগবান। তার স্থূলদেহ ক্ষয়শীল হলেও ভাস্কর মূর্তির অক্ষয়, অবিনাশী, চিরন্তন।
একথা সর্বদাই মনে রাখবে, তা না হলে গুরু প্রদত্ত মন্ত্র সাধনে অভীষ্ট সিদ্ধি লাভ সম্ভব নয়। সাধনের জন্য পৃথক ঘর রাখবে, যে ঘরে সাধন ভজন ভিন্ন অন্য কোনো কাজ করবে না বা সেই ঘরে কোনো বিষয় আলোচনা করবে না। যে ঘরে গুরুমূর্তি, অন্যান্য দেবদেবীর মূর্তি, সাধন বা মহাপুরুষের ছবি, ধর্মগ্রন্থ প্রভৃতি সাজিয়ে রাখবে। সাধন ঘর সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র রাখতে হবে। অপবিত্র দেহে বা পোশাকে বা অধৌত পদে সে ঘরে প্রবেশও করবে না। গন্ধ পুষ্পাদি দ্বারা গুরুদেবের অর্চনা করবে, আরতি করবে। শুদ্ধাচারী, মিতাহারী ও সংযমী হয়ে সে প্রত্যহ এই একই আসনে বসে ইষ্টদেবের ধ্যান করবে। আসন যেন কোনো সময় নাড়াবেও না আর উঠাবেও না। তোমার সাধন ঘরে অন্য লোক প্রবেশ করতে না দেওয়াই ভালো। সাধন আসনে তুমি অন্য কাউকে বসতে দেবে না। গুরুরূপ ধ্যান করার ভালো। হাতে মালা নিয়ে ইষ্টমন্ত্র জপ করবে। মনে রূপ, মুখে মন্ত্র, এরূপ যতক্ষণ পার করবে কোনো দিনই যেন এক ঘন্টার কম না হয়। গভীর রাত্রে নিরন্তর ধ্যান শ্রেয়। সেই সময় সিদ্ধ মহাপুরুষ সূক্ষ্ম দেহে ধারণ করে মর্তে আসেন সাধকদের সাহায্য করতে। একটু অগ্রসর হলেই তুমি তাদের দেখতে পাবে। এক আসনে নিবিষ্ট বর্ণে কিছুদিন জপ করলে পরে সেই আসনে বসেই অনেক কথা তুমি জানতে পারবে, যা অন্যের জানা সম্ভব নয়। প্রত্যহ এক অধ্যায় গীতা অর্থবোধ সহ পাঠ করবে। শ্রী শ্রী গুরু গীতা প্রতি পূর্ণিমায় একবার পড়বে। সৎগ্রন্থ পাঠ, সৎসঙ্গ যখনই সুযোগ হয় করবে। এরূপ জপ করতে করতে ক্রমে মন্ত্র জপ তোমার মনে তোমার অজ্ঞাতসারেই হতে থাকবে। অবশেষে তোমার প্রতি শ্বাস প্রশ্বাসে মন্ত্র জপ চলবে। তখন শুনতে পাবে তোমার কর্ণে অবিরত সুমধুর কণ্ঠধ্বনি। এই ঘণ্টাধ্বনি শুনলে বুঝবে তোমার কুণ্ডলিনী জাগ্রত হয়েছে। প্রতি মানুষের মূলাধারে একটি গর্ত আছে। এই গর্তে কুলকুণ্ডলিনী দেবী সর্পাকারে নিদ্রিত থাকেন। মন্ত্রবলে যেন এই সর্প জাগৃত হয়ে ফোনা হয়ে ওঠেন। এর নাম কুণ্ডলিনী শক্তিকে জাগৃত করা। এই শক্তি জাগৃত হলে আবার গুরুদেবকে জানিয়ে তার উপদেশ নিতে হবে।
তারপর সেই উপদেশ অনুসারে সাধন করলেই সিদ্ধিলাভ সম্ভব হবে। সিদ্ধিলাভের পথে পথে বহু কণ্টক, আলস্য, নিদ্রা, তন্দ্রা, ইন্দ্রিয় চঞ্চল, বিষয়ানুরাগ, অসদাচার, অসত্য প্রভৃতি পদে পদে এসে বিঘ্ন করবে, তোমার সাধনায় বিঘ্ন সৃষ্টি করবে। কিন্তু তুমি হতাশ হবে না। তুমি অধ্যবসায়ের সঙ্গে এক মনে তোমার পথ চলতে থাকবে, হাঁটতে অবহেলা করবে না। সংকল্প দৃঢ় হলে একদিন না একদিন তুমি তোমার সাধ্য বস্তু লাভ করবেই। পথে আসবে ঐশ্বর্য, মোহ, ক্ষমতা, তাতে মত্ত হলে আসল ধন লাভ করতে পারবে না। তাই বলি বাবা, খুব সাবধানে অগ্রসর হও, ধন মিলবেই মিলবে। প্রত্যহ কিছুকাল সিদ্ধাসন, পদ্মাসন বা স্বস্তিকাসন, যে আসনে তোমার সুবিধা তদ্রূপ আসন করে মেরুদণ্ড সোজা করে নাসিকাগ্রে দৃষ্টি রাখবে। এরূপ করলেই মন একাগ্র হবে। এরূপ বসার অনেক গুণ এ অভ্যাস করে নেবে। সঙ্গীত সাধকের প্রধান অঙ্গ। জপ তপ স্ত্রোত বর্ণনার চেয়েও সঙ্গীত শ্রেষ্ঠ। সঙ্গীত শব্দ ব্রহ্ম, সঙ্গীতের ভিতরেই ভগবান। সঙ্গীতের মন যেরূপ ভগবত শক্তিতে পূর্ণ হয়, তদ্রূপ আর কিছুতেই হয় না। যখনই সুবিধা ধর্মসঙ্গীত শুনবে বা নিজে গান করবে, আরাধনার ঘরে বসে গান করবে, ইষ্টদেবের কাছে কাঁদতে কাঁদতে তার কৃপার জন্য প্রার্থনা করবে। মন কোমল হয়ে চোখে জল এলে বুঝবে কিছু হয়েছে। কোনো কোনো লোকের প্রাণ স্বাভাবিক কোমল, তাদের মন ভগবানের চরণেই ধাবিত হলে খুব সহজে কাজ হয়। যদি আরাধ্য ধন লাভ করতে চাও, অভিমান, অহংকার, লজ্জা, ভয় সব ত্যাগ করে এ পথের পথিক হও। এমন ধন লাভ করলেই যে তোমার কল্পনাও করতে পারবে না। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। ভিডিওটি এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।